হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো মূলত আজকে আমরা আপনাদের আজকে সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসলাম, আমরা কিভাবে ম্যাট্রেস তৈরি করে থাকি, তারপর আমরা দেখিয়ে দিব কিভাবে আমরা কি কি মেটেরিয়াল দিয়ে থাকি। তারপর আপনারা আপনারা কিন্তু আমাদের ম্যাট্রেসটি নেবেন, আমাদের কোম্পানির লোগো দেখে নেবেন। এই দেখেন সরাসরি কিং ম্যাট্রেসের লোগো দেখে নেবেন, তাহলে আপনারা একটা সঠিক পণ্য পাবেন, একেবারে অরিজিনাল একটা ম্যাট্রেস ম্যাট্রেস নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা নেবেন আমাদের এই লোগো দেখে নেবেন। তারপর আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে এই এখানে কিন্তু একটা orthopedicmattress রাখা আছে আপনার, এই যে এখানে সেলাই করা হচ্ছিল আপনার, এটা সেলাই করা শেষ। তো আমরা এই অর্থোপেডিক ম্যাট্রেসটি কীভাবে তৈরি করে থাকি আর ভিতরে কী কী ম্যাটেরিয়াল দিয়ে থাকি সেটা আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব সরাসরি। তো চলেন দেখা যাক আপনার কি ভিতরে কি কি দিয়ে থাকি। এই দেখেন এখানে কিন্তু আপনার সেম একটা orthopedicmattress রাখা আছে। এই যে আপনার এখানে অর্থোপেডিক ম্যাট্রেসটা রাখা আছে। আমরা কিন্তু এই যে আমাদের এই যে উপরে যে একটা থাকবে এটা অর্থোপেডিক হোয়াইট কটন ফেল্ট, আপনার খুবই হার্ড একটা ফেল্ট। দেখেন আমাদের ফেল্টটি কিন্তু খুবই ফিনিশিং লেভেলের। এই দেখেন অর্থোপেডিক হোয়াইট কটন ফেল্ট, এটা আপনার আমরা কিন্তু তিন স্তরে এটা তৈরি করে থাকি। এই যে দেখেন এটা থাকবে আপনার লেগে উপরে থাকবে white cotton felt, orthopedic white cotton felt, তারপর নিচে থাকবে আপনার লেগে রিবন্ডেড, যেটা আপনার খুবই ফিনিশিং লেভেলের। আমাদের এই রিবন্ডেডটি খুবই ভালো মানের কুচি দিয়ে তৈরি করা আমাদের। এই দেখেন আমরা কিন্তু তিনটা স্তর দিয়ে আমরা একটা orthopedicmattress তৈরি করে থাকি। তারপর আমরা হলে গিয়া এই যে নিচে থাকবে আপনার সেম আর একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটা স্তর মিলিয়ে কিন্তু আমরা একটি orthopedicmattress তৈরি করে থাকি। আমাদের এই ম্যাট্রেসটি দেখেন, এইখানে আপনাদের যাদের মাজায় মেরুদণ্ডে ব্যথা থাকে তারা কিন্তু আমাদের এই এই অর্থোপেডিক ম্যাট্রেসটি ব্যবহার করতে পারেন। এই দেখেন এখানে ঘুমালে কিন্তু আপনাদের শরীরে বডি ফিটনেস সব এক লেভেল থাকবে, যেটা আপনার আপনারা কিন্তু দীর্ঘস্থায়ী ঘুম ঘুমাতে পারবেন আপনারা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারেন এই orthopedicmattress. আপনারা কীভাবে অর্ডার করবেন, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে দেখে আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা যারা আসতে পারবেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এখানে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো তারপর আমরা একটি দেখাবো উন্নত মানের সেই ভাইরাল চাইনিজ রাবার ম্যাট্রেস, এই যে আমাদের এখানে রাখা আছে। এখানে এই যে রাবার ম্যাট্রেস, যেটা আপনার সরাসরি চায়না থেকে আমদানিত মেমোরি ফোমের কোচা দিয়ে তৈরি করা আমাদের এই রাবার ম্যাট্রেসটি। এই দেখেন এটা কিন্তু আপনার এই যে খুবই সফট, এই দেখেন খুবই সফট। তারপর আপনারা কিন্তু এটা আপনার অর্থোপেডিকেরতেও কাজ করবে, এটা অর্থোপেডিকের একটা ডক্টরদের সাজেস্ট করা যে একটা ম্যাট্রেস আপনার। এটা কিন্তু আপনার এই দেখেন এইভাবে ব্যাগা করে ফেললেও এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, এই দেখেন ভেঙে যাচ্ছে না। আমাদের এটা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ সাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন তো আমরা বলে দিচ্ছি, আমাদের ফ্যাক্টরি লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। আমাদের এখানে কিন্তু আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যে ম্যাট্রেসগুলো নেবেন আমাদের কোম্পানির লোগো দেখে নেবেন, কিং ম্যাট্রেসের লেভেল দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা একটা সঠিক পণ্য পাবেন আমাদের কাছ থেকে। এই দেখেন আমাদের কিন্তু ইউজ পরিমাণ ম্যাট্রেস আমাদের এখানে রাখা আছে।
আর আমাদের দেখেন এই যে আমাদের ইউজ পরিমাণ দেখেন, আমাদের কিন্তু অনেক মালামাল, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা এই এখানে কিন্তু একটা পকেট স্প্রিং রাখা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পকেট স্প্রিং, orthopedicmattress সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে। আপনারা চাইলে সব ধরনের কোয়ালিটির ম্যাট্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা আজকে কয়েকটা স্যাম্পল দেখাবো, আমরা যাদের বাজেট কম তাদেরকে আমরা কয়েকটা ম্যাট্রেস দেখিয়ে দিব, ম্যাট্রেসের কোয়ালিটি দেখাবো, দেখিয়ে দিব। আমরা অর্থোপেডিকের ভিতরে যারা সফট ম্যাট্রেস চান আপনারা এই দেখেন, এটা হলো কি আপনার একটা orthopedicmattress. এই যে নিচে থাকবে ফেল্ট, অর্থোপেডিক কটন ফেল্ট থাকবে আপনার, আর মাঝখানে থাকবে রিবন্ডেড, তার উপরে আবার হলো গিয়ে কটন ফেল্ট। তা আপনারা এটা হলো একটা অর্থোপেডিক। আর যারা একটু সফট চান, এই যে উপরে একটা আপনার এক ইঞ্চি ফোম দেওয়া থাকবে, এই যে আপনার ভালো মানের একটি ফোম থাকবে আমাদের এই ম্যাট্রেসটার উপরে, তাহলে কিন্তু আপনারা এটা একটু আরামদায়ক হবে আপনার এই ফোমটা নেওয়ার কারণে। তা আপনারা চাইলে এরকম একটা কোয়ালিটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর আমরা একটু কম বাজেটের ভিতরে একটু দেখিয়ে দেবো, যাদের একটু বাজেট কম তারা আপনারা এই যে এই সুপার ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হলে গিয়ে নিচে থাকবে আপনার লেগা পিও ফোম, আর আপনার উপরে থাকবে লেগা রিবন্ডেড, যেটা আপনার যাদের একটু বাজেট কম তারা কিন্তু আমাদের এই ম্যাট্রেসটি নিতে পারেন এই কোয়ালিটির। তারপর আমরা আরেকটি ম্যাট্রেস দেখিয়ে দিব। এই যে এই দেখেন, এটা হলো গিয়ে আপনার হলে গিয়ে একটা টু ইন ওয়ান ম্যাট্রেস। এক সাইডে আপনার হার্ড থাকবে আর এক সাইডে একটু সফট, হ্যাঁ, এক সাইডে নরম থাকবে আর এক সাইডে শক্ত থাকবে আপনার। এই যে এটা থাকবে আপনার নিচে থাকবে অর্থোপেডিক কটন ফেল্ট থাকবে, আর উপরে থাকবে আপনার লিগা রিবন্ডেড, যেটা আপনার এই যে একটা রিবন্ডেড, এটা দেখেন খুবই সফট। আর মাঝখানে যেটা থাকবে আপনার লিগা পিওফোম, ওয়াটারপ্রুফ পিওফোম যেটা থাকবে আপনার। আপনারা চাইলে কম বাজেটের ভিতরে যাদের, তারা কিন্তু আপনারা এই ম্যাট্রেসটি নিতে পারেন, খুবই ভালো মানের। তো আপনারা যারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এখানে আসলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো আজকের জন্য ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।